সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন শুনবেন ঈমান কাকে বলে, ঈমান ও আমলের উপর আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কথাই বলি, নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আসুন একটু জেনে নিই ঈমান কি, ঈমান কাকে বলে। ঈমান হচ্ছে সমস্ত আমলের বুনিয়াদ। যার ঈমান নেই তার কোনো আমল কবুল হয় না। পবিত্র কোরআনে সূরা নূরের 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা কাফের অর্থাৎ যাদের ঈমান নেই তাদের আমলসমূহ মরুভূমির মরীচিকার ন্যায়। ঈমান কাকে বলে? আরবি পরিভাষায় ঈমান শব্দের আবিধানিক অর্থ বিশ্বাস। বিশ্বাস করা, স্বীকার করা, ভরসা করা, নিরাপত্তা প্রদান করা ইত্যাদি। শরিয়াতের পরিভাষায় ঈমানের অর্থ হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দাদের নিকট যা পৌঁছিয়েছেন তাতে বিশ্বাস স্থাপন করা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যবাদী হিসাবে মনে প্রাণে মেনে নেয়া। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আল্লাহ তাআলার কিতাব সমূহের প্রতি বিশ্বাস করা হলো ঈমানের প্রধান অঙ্গ।